কঠিন জিনিস আটলান্টিক মহাসাগর। ये वो दरिया है जिसका कोई किनारा नहीं। এটা একটা আটলান্টিক মহাসাগর, যে সাগরের কোনো কুল কিনারা। আরে আপনি পাবেন কোত্থেকে? চাশুবাহা নসুস্তাম দরি সাইরে গুম কে দাহা সব গিরফ আস্তিয়া নাম কে কুম। বলতে চেয়েছিলাম, এই যে আল্লাহর নির্দেশে আমার নবী কি চাইলেন? নবীর আহলে বাইতের প্রেম আর ভালোবাসা চাইলেন। আচ্ছা বলুন, আমরা যদি নবীর আহলে বাইতকে ভালোবাসি, এটা কি আমার নবীর কল্যাণ না আমাদের কল্যাণ? আমাকে দ্রুত বেগে উত্তর দিবেন। আমরা যদি নবীর আহলে বাইতকে ভালোবাসি, এটা কি আমাদের লাভ না নবীজির লাভ? কারণ নবী সব সময় উম্মতের কল্যাণে চায়। এটা লাভ কি? আমি দুটো উত্তর দিচ্ছি। নবীর যারা আহলে বাইত, এরা আমাদের জন্য প্র্যাকটিক্যাল ইসলাম। কি বললাম? যারা নবীর আহলে বাইত তারা আমাদের জন্য প্র্যাকটিক্যাল ইসলাম। আমার নবীর পরে আমার নবীর আহলে বাইত আমাদের জন্য প্র্যাকটিক্যাল কোরআন, প্র্যাকটিক্যাল ইসলাম এক। দ্বিতীয় নম্বর, আমার নবীর পরে আমার নবীর আহলে বাইত আমাদের জন্য মুক্তির জাহাজ। পড়তে পারবেন তো? আল্লাহর নবী বলেন, ক্বালা, সবাই আমার মুখে মুখে পড়তে থাকবেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালু আহলি বাইতি কামাসালে সফিনাতে নূহিন আলাইহিস সালাম ফামান রাকিবাহা নাজা ওয়ামান তাখাল্লাফা আনহা হালাকা। আমার নবী বলেন, এ আমার উম্মত, আমি নবীর আহলে বাইতের উদাহরণ হলো আমার আহলে বাইত তোমাদের জন্য নূহ নবীর জাহাজের মতো। এ আমার উম্মত, আমি নবীর আহলে বাইত তোমাদের আহলে বাইতের উদাহরণ হলো নূহ আলাইহিস সালামের জাহাজের মতো। সেদিন বিশ্বব্যাপী আল্লাহ নূহ নবীর দোয়ার কারণে বিশ্বব্যাপী আল্লাহ যে বন্যা দিয়েছিল, সেই মুসিবতের সময় যারা নূহ নবীর জাহাজের আশ্রয় নিয়েছিল, ওরা মুক্তি পেয়েছিল। আর যারা নূহ আলাইহিস সালামের জাহাজের আশ্রয় নেয় নাই, ওরা আল্লাহর গজবে ধ্বংস হয়েছে। ঠিক তদ্রূপ আমি নবীর আহলে বাইতের উদাহরণ হলো নূহ নবীর জাহাজ। কি মানে যারা আমার আহলে বাইতকে, আমার আহলে বাইতের দামান ধরব, তোমরা কিয়ামতের কঠিন দিনে মুক্তি পেয়ে যাবে। যারা আমার আহলে বাইতের বিরুদ্ধে যাবে ওরা ধ্বংস হয়ে যাবে। এগুলো আমি বলছি না নবীর হাদিস? এটা তো মেশকাতেও আছে। আমার নবী বলেন, তাহলে নবীর আহলে বাইতকে ভালোবাসলে লাভ কার লাভ? আমাদের লাভ। এবার আসুন, আমার নবী দশম, খুব তাড়াতাড়ি বলছি, আমার নবী দশম হিজরিতে মক্কায় মুআজ্জামা থেকে হজ ব্রত পালন করে আমার রাসূল যখন মদিনায় পাকের দিকে যাচ্ছিলেন, মক্কা মদিনার মাঝখানে একটা জায়গা আছে, ওই জায়গার নাম জোহফা। কি নাম? ওই জায়গার নাম জোহফা। ওখানে একটা কূপ ছিল, এটার নাম গদিরে খুম। গদিরে খুমের পাড়ে গিয়ে আমার নবী কাসওয়া নামক উটনির পিঠে বসে আরেকটা খুতবা দিয়েছিলেন। ফাহামিদাল্লাহ ওয়াসনা আলাই, আল্লাহ তারিফ করলেন। আল্লাহর প্রশংসার পরে বিশ্ববাসীর উদ্দেশ্যে বলছিলেন, ইউশিকু আলাইয়া আইয়াতিয়ানি রাসূল রাব্বি ফাউজিবা ওয়া আনা তারিকুম ফীকুম সাকলাইন। ও আমার এই বিশ্ববাসী, অল্প দিনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে আমি রসুলকে নিয়ে যাওয়ার জন্য আজরাইল আলাইহিস সালাম আসবেন, আমি তার আহ্বানে জবাব দেব, অর্থাৎ আমি রসুল তোমাদের থেকে বিদায় হব। কারণ কি? কারণ ওই দশম হিজরিতে আরাফাতের মাঠে বিদায় হজ করার সময় আল্লাহর পক্ষ থেকে সার্টিফিকেট এসে গিয়েছিল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহু আকবার। নবী যে দিন প্রতিষ্ঠার জন্য আসছেন, দিন কি হয়ে গেল? পরিপূর্ণ। তো ধর্ম যখন পরিপূর্ণ হয়ে গেছে, আল্লাহ নবীকে রাখবে? <laughs> আমার নবী অল্প দিনের মধ্যে আমি চলে যাচ্ছি। সাহাবায়ে কেরামের দুই চোখের পানি, হ্যাঁ নবী চলে যাবেন, আমরা থাকবো কিভাবে? আমার নবী বলেন, উম্মত তোমরা মন ছোট করো না, আমি নবী যাচ্ছি, তোমরা মন ছোট করো না, আমি তো তোমাদেরকে খালি হাতে রেখে যাচ্ছি না, শূন্য হাতে রেখে যাচ্ছি না। ওয়ানা তারিকুম ফিকুমুস সাকালাইন, আমি তোমাদের কাছে মহামূল্যবান দুটো সম্পদ তোমাদের কাছে রেখে যাচ্ছি। এই সম্পদগুলো যদি তোমরা আঁকড়িয়ে ধরো, উম্মত, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। এটা তিরমিজি শরীফের হাদিস। আমার নবী বলেন, আউয়ালুহুমা কিতাবুল্লাহ তাআলা, এক নম্বর আল্লাহর কিতাব, ফিহিল হুদা ওয়ান নূর, সেই কিতাবে কি আছে? ও আমার উম্মত, তোমরা তোমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, সমাজনীতি, অর্থনীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি, শিক্ষানীতি, বাণিজ্য নীতি, পররাষ্ট্রনীতি, এক কথায় জন্মলগ্ন থেকে মৃত্যুকাল পর্যন্ত তোমরা কি করবে না করবে, কি খাবে না খাবে, যাবতীয় বিষয় এই কোরআন তোমাদেরকে গাইড করবেন, হেদায়েত করবে। ওয়ান নূর, এখানে নূর আছে, আলো আছে তোমাদের জন্য। দ্বিতীয় নাম্বার, ওয়াইতিরাতি আহলু বাইতি, দ্বিতীয় নম্বর হলো আমি নবীর আহলে বাইত। দেখেন তো নবী তিনবার বলছেন কি কি? উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলি বাইতি, উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলি বাইতি, উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলি বাইতি। আমি আমার আহলে বাইতের বিষয়ে তোমাদেরকে আল্লাহর ভয় প্রদর্শন করছি। আমি আমার আহলে বাইতের বিষয়ে আমি তোমাদেরকে আল্লাহর ভয় প্রদর্শন করছি। আমি আমার আহলে বাইতের বিষয়ে তোমাদেরকে আল্লাহর ভয় প্রদর্শন করছি। এ হাদিসের ব্যাখ্যায় চিফ জাস্টিস মোল্লা আলী কারি তার বিখ্যাত কিতাব মিরকাতুল মাফাতিহ শরহে মিশকাতুল মাসাবির মধ্যে লিখতেছেন, এই হাদিসের ভিতরে ওই 60 হিজরিতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল হবেন, 61 হিজরিতে তার ছেলে এজিদ গদিনশীন হয়ে মসনদ দখল করে কি কি করবে না করবে, আহলে বাইতে রাসূলের সাথে কি আচরণ করবে, যুদ্ধ করবে, শহীদ করবে। এখানে ইঙ্গিত দিয়েছেন, সাবধান সাবধান সাবধান, আমি আমার আহলে বাইতের বিষয়ে তোমাদের।